তবে ইনসানিয়াত বিপ্লব নিছক রাজনীতি নয়, সেটা আত্মার নীতি, সত্যের ভিত্তিতে, স্রষ্টার ভিত্তিতে আত্মার নীতি, স্রষ্টার আলোর ভিত্তিতে জীবনের দৃষ্টি, জীবনের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, জীবনের আত্মমালিকানা। ইনসানিয়াত বিপ্লব মানে সব মানুষ তার নিজের জীবনের আত্মমালিকানা ফিরে পাওয়া, খেলাফত হিসাবে স্রষ্টা প্রদত্ত, স্রষ্টার রেসালাত প্রদত্ত যে আত্মমালিকানা এবং দুনিয়ার মালিকানা, আত্মমালিকানা, রাষ্ট্রীয় নাগরিকত্ব, বিশ্ব নাগরিকত্ব, সব বিশ্বের, সারা বিশ্বের সব সম্পদের উপরে সবার অধিকার ফিরে পাওয়া, এভাবে আতঙ্কমুক্ত জীবন এবং জগৎ ফিরে পাওয়া, সত্য এবং জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা ফিরে পাওয়া, মিথ্যার আঁধার থেকে আত্মা জীবন জগতের মুক্তি, জুলুমের, পাশবতার, বর্বরতার, খুনের, সন্ত্রাসের যে বিভীষিকা থেকে মুক্ত একটা জীবন এবং জগৎ সব মানুষের জন্য তৈরি করা, সেটা আমাদের প্রিয় নবী দান করেছেন। সেটাকে বাতিল ফেরকা বস্তুবাদ দ্বীনি বাতেলা একক গোষ্ঠীর মুলুকিয়তার মাধ্যমে উৎখাত করেছে। আবার আমরা সেটাকে ফিরিয়ে আনার জন্যই আমাদের জীবন মূল আল্লাহ, আল্লাহর হাবিবের প্রেম, সেই প্রেমেরও সত্যিকারের বাস্তব রূপায়ণ বাতিল ফেরকা বস্তুবাদ দ্বীনে বাতেলা তাদের মুলুকিয়তের বিরুদ্ধে আমাদের ইমানিয়াত ইনসানিয়াতের যে সংগ্রাম, আর এই সংগ্রামের একটা স্তর ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট, এই সংগ্রামের সব মানুষকে নিয়ে একটা স্তর ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন। আর ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন বলতে বুঝাবে তোমার আমার জীবন, আমরা প্রত্যেকেই World Sunni Movement, World Humanity Revolution, আমরা প্রত্যেকেই প্রত্যেকের নিজের জীবন, আমি এক সংগঠন, এটা আমাদেরকে বলতে হবে। সেটা পদভিত্তিক নয়, সেটা আমরা কেউ দুনিয়াতে থাকি বা না থাকি, কালকে আমরা কেউ দুনিয়াতে থাকতেও পারি, নাও থাকতে পারি। আমাদের একজনও যদি থাকে, তাকেও সব মুসলিমকে, সব মানুষকে দিশা দিতে হবে, সব বাতিলের বিরুদ্ধে সংগ্রাম জারি রাখতে হবে এবং আবার হকের কাফেলা গড়ে তুলতে হবে। আজকে যদি আমাদেরকে সবাই মেরেও ফেলে, আমরা যে কোনো একজনও যদি থাকি, তাকে আবার হকের সংগ্রামের ধারা, বাতিল থেকে মুক্তির ধারা আবার গড়ে তুলতে হবে। সারেন্ডার করা যাবে না, কবুল করা যাবে না, তথা বিশ্বাসঘাতকতা করা যাবে না, নিজের অস্তিত্বকে ধ্বংস করা মোটেই যাবে না। তাই সব মানুষকে এখন আমি মানুষ এই শিক্ষা দেওয়া, আমি মানুষ, মানুষ হতে হলে কি হতে হবে? জীবনের সত্যকে স্বীকার করতে হবে, মানবাত্মা লাগবে, মানব সত্তা লাগবে। সেটা কিসের ভিত্তিতে হবে? বস্তুর ভিত্তিতে না, বস্তুর ভিত্তিতে মানবাত্মা, মানব সত্তা, মানবিক দৃষ্টি, মানবিক চেতনা মানুষই হয় না। মানব জীবন বস্তুর ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে। তাহলে কিসের ভিত্তিতে? একমাত্র খালেক, মালেক, ইলাহ, মাবুদ, রব আল্লাহ তাআলার নামে। জীবন কিভাবে চলবে? আল্লাহর দেওয়া আলোকে চলবে। আল্লাহর দেওয়া চোখ ছাড়া কি দেখা যায় না? আল্লাহর দেওয়া কান ছাড়া শোনা যায় না। এভাবে মানে সবকিছু আল্লাহর দেওয়া মানে উসিলা ছাড়া অনুভব করা যায় না, মানে এভাবে। আর আল্লাহর দেওয়া মানে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর সরাসরি নূর, আলো, রহমত, হেদায়াত, এলেম সবকিছুর মূল উৎস হচ্ছে কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীর সব মানুষ যদি সেটা বুঝতো তো ভালোই হতো, কিন্তু সব মানুষ সেটা বুঝতে পারে না, সরাসরি রাসালাত বলাও যায় না অনেক জায়গায়। তাই আমরা স্রষ্টার নামে স্রষ্টার আলোকে জীবন বলি। স্রষ্টার আলোক কি সেটা আমরা প্রাথমিকভাবে সে যেটা বুঝবে সেটা তাকে বলবো, শেখাবো। তারপর ধাপে ধাপে সব আলোর মূল উৎস রেসালাতেই, যে সব আলোর উৎস স্বয়ং আল্লাহকে পাওয়ার ঠিকানা রেসালাতে আলাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটা বুঝলেই চূড়ান্ত ইমানিয়া, চূড়ান্ত সত্যে সে পৌঁছলো। এখন স্রষ্টার আলো হিসাবে আমরা দয়া, মায়া, গুণ, জ্ঞান, ভালোবাসা, খেলাফত, ইনসানিয়াত, অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা সবকিছুই আমরা স্রষ্টার আলো হিসাবে দেখাবো। এই আলোর উৎস আমরা যখন সে চিনার বুঝার উপযুক্ত হবে তখন চেনাবো, কিন্তু আমাদেরকে তো এখনই বুঝতে হবে, এখনই বুঝতে হবে। এভাবে স্রষ্টার নামে জীবন না, স্রষ্টার পরিবর্তে স্রষ্টাকে বাদ দিয়ে স্রষ্টার থেকে বিচ্ছিন্ন হয়ে বস্তুর নামে জীবন। যখন বস্তুর নামে জীবন হয় তখন সে তার মানব সত্তা থাকে না, ইমানি সত্তা হওয়ার কোনো প্রশ্নই আর নাই। অথচ ইমানের দাবিদার, মুসলিম দাবিদার, এরাও এখন জাতীয়তাবাদকে, বস্তুবাদকে, জাতীয়তাবাদ বস্তুবাদের কাঠামোকে কবুল করে, সৌদি গোত্রবাদকে কবুল করে, ওই স্রষ্টার নামে জীবন অস্বীকার করে ওরাও বস্তুর নামে জীবন, বস্তুবাদী চেতনায় জীবন। সৌদি আরব বললে তো এটাই বলা হয় গোত্রবাদ, কারণ বস্তুবাদ থেকে জাতীয়তাবাদ, জাতীয়তাবাদেরই একটা শাখা গোত্রবাদ, একটা শাখা লিঙ্গবাদ, একটা শাখা ভাষাগত জাতীয়তাবাদ, একটা শাখা রাষ্ট্রগত জাতীয়তাবাদ, ভৌগোলিক জাতীয়তাবাদ, বর্ডার বা সীমান্তগত জাতীয়তাবাদ, বর্ণগত জাতীয়তাবাদ। বস্তুবাদের অনেক জাতীয়তাবাদী শাখা আছে, যাকে যেই শাখার মাধ্যমে পারে তাকে সেই শাখার মাধ্যমে বস্তুবাদী বানায়। আর বস্তুবাদী হওয়ার সাথে সাথে সে তার মানব সত্তার মৃত্যু ঘটলো, মানবিক চেতনার দৃষ্টি সে হারালো, এবং ইমানি সত্তার তার আর কোনো প্রশ্নই নাই। দাবি করলে সেটা মিথ্যা, সে ইমানদারও নয়, মুসলিমও নয়। কলেমার চেতনার বিপরীতে গিয়ে, কলেমার তাওহীদ রাসালাত ভিত্তিক চেতনার বিপরীতে গিয়ে, কলেমার চেতনার বিপরীত চেতনার নামেই বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা, সেখানে গেলে সে কলেমা অস্বীকার করলো। শুধু অস্বীকার নয়, কলেমার বিপরীতে চলে গেল, কলেমার বিপরীতে যুদ্ধ করলো, তখন তার ইমানদার দাবির কোনো ভিত্তি নাই। না যদি না বুঝে করে, না বুঝে সম্বিতহারা, দৃষ্টিহারা হয়ে সে না বুঝে করে, তখন তাকে আমরা বুঝানোর চেষ্টা করব। কিন্তু মন মগজের উপর এমন আবরণ যে বুঝালেও বুঝতে পারে না। অনেক মানুষ এই লেভেলে চলে গেছে, সেখান থেকে উদ্ধার করে আনার আমরা চেষ্টা করব। কেউ উদ্ধার হবে, কেউ হবে না। ওই যে বলে না, ক্যান্সার যখন ফোর্থ ফিফথ স্টেজে চলে যায় তখন চিকিৎসা দিলেও আর বাঁচে না, প্রথম স্তরে বাঁচানো যায়। তাই বস্তুবাদের ইনফেকশন, বস্তুবাদের গ্রাস কাকে কতটুকু গ্রাস করেছে, কার মধ্যে কতটুকু বিষ ছড়িয়ে দিয়েছে, যদি তার উদ্ধার হওয়ার, মুক্ত হওয়ার নিয়ত থাকে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রহমতে আমরা উদ্ধার করতে পারবো। আর যদি তার সত্যকে গ্রহণ করার নিয়তেই না থাকে, সে যদি মিথ্যার মধ্যে নিজেই ডুবে থাকতে চায়, তাহলে হবে না। হওয়ার জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম থাকতে হবে, আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম থাকতে হবে, এবং মিনিমাম তার মধ্যে ন্যায় অন্যায়, জ্ঞান মূর্খতা, বৈধ অবৈধতার একটা পার্থক্য করার মতো একটা মিনিমাম অবস্থান, মিনিমাম বোধ শক্তি থাকতে হবে। আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো যদি না বাসে, সে কখনোই ঈমান পাবার সম্ভাবনা নাই। আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আলাদা করে দেখে, ইমানের কেন্দ্র হিসাবে না দেখে, কলেমার জীবন্ত রূপ হিসাবে না দেখে, কোরআনুল করিমের জীবন্ত রূপ হিসাবে না দেখে, নিছক ব্যক্তি হিসাবে, মানুষ হিসাবে নিছক জাহের দৃষ্টি, বস্তুবাদী দৃষ্টিতে দেখে, তার ইমান পাওয়ার সম্ভাবনা থাকে না। কারণ তার কলব মরে যায়। ও মরে গেলে তখন যত ইঞ্জেকশন দেখ, তখন তো আর বাঁচানো যায় না। কোন রকম রুহটা যদি আইসিইউ লেভেলেও বেঁচে থাকে, একবারে লাইফ সাপোর্টিং এর মাধ্যমে যদি কোন রকম বেঁচে থাকে, তখনও বাঁচার আশা আমরা রাখি, করি। এভাবে কিছু মানুষ একেবারে সর্বনাশ হয়ে গেছে, আর কিছু মানুষ এখনো বাঁচানোর মতো লেভেলে আছে। তাই আমাদের জীবন, আমরা এখন যারা World Sunni Movement, World Humanity Revolution করছি, তারা আসলে আবার বিলুপ্তির পর ইসলাম, আসল ইসলামকে আবার পুনরুজ্জীবিত, পুনঃপ্রতিষ্ঠা করার কাজ করছি। এভাবে আসল ইসলাম, আসল আহলে সুন্নাত জামাতকে আবার আমরা পুনরুজ্জীবিত, পুনঃপ্রতিষ্ঠার কাজ করছি। আমরা মানব জীবনকে, মানবাত্মাকে আবার পুনরুজ্জীবিত, পুনঃপ্রতিষ্ঠার কাজ করছি। মানব জীবনের অবিচ্ছেদ্য অধ্যায় হিসাবে যেটা ছোট বড় সবার লাগে, মানবতার রাজনীতি, এটা মানব জীবনের অবিচ্ছেদ্য বিষয়, এটা ছোট বড় বিষয় নয়। এটা মানবতা বিরোধী রাজনীতি, এটা সব মানুষের জন্যই ক্ষতিকর। করোনার ভাইরাস, যক্ষার ভাইরাস, ক্যান্সারের ভাইরাস, টাইফয়েড এইডসের ভাইরাস, এটা ছোট বড় সবার জন্যই, সব মানুষের জন্যই ক্ষতিকর। এবং অক্সিজেন ভালো খাবার, বাতাস, পানি, ভালো কিছু সব মানুষের জন্যই প্রয়োজন। ইনসানিয়াত এটা সব মানুষকেই লাগবে। স্রষ্টার নামে জীবন, এটা সবাইকে বুঝতে হবে। রাষ্ট্র সবার, দুনিয়া সবার, এটা সব মানুষকে বুঝতে হবে। অন্যায়, খুন, জুলুম, অবিচার, পাশবতা, একক গোষ্ঠীর রাজনীতি অন্যায়, খারাপ, জুলুম, এটা মানুষের কাজ নয়, এটা মানবতা বিরোধী শয়তানের কাজ, এটা সবাইকে বুঝতে হবে। এভাবে আমাদের সব ভাই বোনকেই ইনসান হিসাবে গড়ে তুলতে হবে। এভাবে ইনসানি সত্তার ঊর্ধ্বে ইমানি সত্তায় পৌঁছাতে হবে। আর আমরা মুসলমানদের কাছে আলাদাভাবে ইনসানিয়াত বলতে কিছু নাই। সেটা আমাদের জন্য কলেমার বিপ্লব, সেটা আমাদের জন্য আল্লাহ হাবিবের প্রেমের বিপ্লব, বদর সিফিন কারবালার আমানত, আমাদের জন্য সেটা ইমানের অবিচ্ছেদ্য বিষয়। কারণ মূল বিষয়টা বাতিল উৎখাত হক কায়েম। আর তাই জীবনের জগতে বাতিল উৎখাত হক কায়েমের সব মানুষকে নিয়ে ইনসানিয়াতগত স্তর অধ্যায়ের নাম খেলাফতে ইনসানিয়াত, ইনসানিয়াত বিপ্লব। আল্লাহর নামে জীবন, এটা কি নিছক রাজনীতি নাকি? না, এটা অস্তিত্বের নীতি, সত্তার নীতি, সত্যের নীতি, জীবনের নীতি, আস্তিকতার নীতি। নাস্তিকতা থেকে মুক্তির নাম ইনসানিয়াত বিপ্লব। এভাবে আত্মাকে রক্ষা করা, আল্লাহ তাআলার নাম মোবারকের সাথে আত্মাকে যুক্ত রাখা, আর বাকি সবকিছু আল্লাহ তাআলার নাম মোবারক থেকে, আল্লাহ তাআলা থেকে আত্মাকে, জীবনকে, জগৎকে বিচ্ছিন্ন করে প্রতিটি মানুষকে শয়তানের বান্দা বানানো, ইবলিসের বান্দা বানানো, বস্তুর বান্দা বানানোর নাম বস্তুবাদ। সেটারই শাখা ধর্মের নামে অধর্ম উগ্রবাদ এবং ইসলামের নামে বাতিল ফেরকা। সেখান থেকে সব মানুষকে বাঁচাতে হবে। তাই মানে কেউ যদি কোথাও কোনো এলাকায় একদল খুনি আসতেছে, সবাইকে খুন করে ফেলবে, পাড়ার ভাই বোন সবাইকে, তখন কি দায়িত্ব? একটা হচ্ছে পালিয়ে যাওয়া, আর একটা হচ্ছে না, আমরা লড়াই করে খুনিদের দলকে দমন করে, উৎখাত করে আমরা সবার জীবন রক্ষা করব। এখানে এভাবে জীবন রক্ষাও ইনসানিয়াত বিপ্লব, একই সাথে ইমান রক্ষার পথও ইনসানিয়াত বিপ্লব, আর ইমান রক্ষার চূড়ান্ত স্তরে পৌঁছানো ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট। তাই আমাদের প্রত্যেকের জীবন ইমানিয়াতের ধারক এবং ইনসানিয়াতের ধারক, দুটারই উৎস কলেমা শরীফ, দুটাই ঈদে আজমের দান। এভাবে আমরা সব ভাই বোন সবার জন্য ইমানিয়তের দিশারি, ইনসানিয়তের দিশারি হিসাবে কাজ করতে হবে। আমরা আমাদের আগামী আমাদের জীবন হবে ইমানিয়তের আলো, একই সাথে ইনসানিয়াত বিপ্লব, সব মানুষের আত্মা জীবনকে রক্ষা করা, বাতিলের কাঠামো ভেঙে দেওয়া, তিন বাতিলের মুলুকিয়তের কাঠামো ভেঙে দেওয়া এবং খেলাফত ইনসানিয়তের মাধ্যমে জীবনের জগৎ, সত্যের জগৎ, জীবনের জগৎ, শান্তির, ভালোবাসার, কল্যাণের জগৎ, সব শিশুর আনন্দের শান্তির জগৎ আমরা গড়ে তোলা। এই শিশুর আনন্দটা যেন দুনিয়া থেকে আখেরাত পর্যন্ত বহাল থাকে। প্রিয়নবীকে পেলে দুনিয়া আখেরাত দোনো জাহান খুশি, আনন্দ, শান্তির জীবন হবে। আর প্রিয়নবীকে না পেলে দুনিয়ার জীবন কুফরের আধারে যাবে, আনন্দ উৎসব থাকলেও সেটা সাময়িক মিলিয়ে যাবে নাটকের মতো। আখেরাতের জীবন চির দুঃখের জীবন, সবার জীবন হয়ে যাবে। তাই দুনিয়ার জীবনে ব্যক্তি জীবনের ওটাই জয়, আমি সব মিথ্যা থেকে মুক্ত হয়ে আমি সত্যের হলাম, আল্লাহ তাআলার নামে জীবন হলো। আমরা সব মানুষকে শিখাচ্ছি জীবন আল্লাহর নামে, কিন্তু আল্লাহর কিভাবে হবে, আল্লাহকে কিভাবে পাওয়া যাবে, আল্লাহর ঠিকানা চেনানোর নাম রেসালাত। এভাবে আমরা সব মানুষের আত্মার জীবনের উদ্ধারকারী এবং রক্ষক সব মানুষের বলতে এই যুগে যারা আছে, কিয়ামত পর্যন্ত যারা আসবে, সবার কাছে আমরা ইমানিয়াত এবং ইনসানিয়াত পৌঁছাতে হবে। আজকে যদি আমরা ইমানিয়াত ইনসানিয়াতের রূপরেখা কাঠামো বিশ্বব্যাপী গড়তে পারি এবং ইমানিয়াতের ইনসানিয়াতের রাষ্ট্র বিশ্ব যদি আমরা গড়তে পারি, তাহলে কিয়ামত পর্যন্ত সব মানুষ সব বাতিল থেকে মুক্ত থাকার, ইমানিয়াত ইনসানিয়াত পাওয়ার সুযোগ হবে। আর যদি আমরা দায়িত্বহীন হই, অকর্মণ্য হই, কাজ না করি, ঐক্যবদ্ধ না থাকি, জীবনের আসল দায়িত্ব হিসেবে না নেই, তাহলে বাতিল ফেরকা বস্তুবাদ দ্বীনে বাতালা কায়েম থাকবে, তাদের মুলুকিয়ত থাকবে, তারা সব মানুষকে নাস্তিক বানাবে, সব মানুষকে প্রিয়নবী থেকে বিচ্ছিন্ন করবে। মুসলিম হয়েও প্রিয়নবী থেকে বিচ্ছিন্ন কোটি কোটি আছে, মুসলিম হয়েও বাতিলের দালাল কোটি কোটি আছে, মুসলিম হয়েও আল্লাহর বিরুদ্ধে কোটি কোটি মানুষ আছে, অনেকে জেনে অনেকে না জেনে। অনেক মুসলিম বস্তুবাদ করছে, করছে না? কোটি কোটি মুসলিম বস্তুবাদ, কোটি কোটি মুসলিম বাতিলকে ভোট দিচ্ছে না? দিচ্ছে। এটা কি কোনো মুসলিম বাতিলকে ভোট দিতে পারে? মুসলিম নয়, কোনো মানবিক মানুষও মিথ্যা জুলুমকে, মুলুকিয়তকে, বাতিলকে ভোট দিতে পারে না, অথচ মুসলিম দাবি করে ভোট দিচ্ছে। তাহলে তিনি কি ইসলামের মধ্যে আছেন? নাই, নাই। তিনি কিছু কিছু জিনিসকে ইসলাম মনে করে আছেন, কিন্তু কলেমা বুঝেন নাই, কলেমার চেতনা বুঝেন নাই, কলেমার জীবন নীতি, জীবন নীতির রাষ্ট্রনীতি, বিশ্বনীতি, কলেমার বিপরীত ধারা কিছুই বুঝেন নাই। উনি কলেমার বিপরীত শক্তিকে জিন্দাবাদ দেন, আবার কলেমা উচ্চারণ করেন। শুধু কলেমা উচ্চারণ করলেই কলেমা হয় না, কলেমার আত্মা, কলেমার জীবন, কলেমার জীবনের রাষ্ট্রীয় অধ্যায়, বিশ্ব অধ্যায়, সবকিছু নিয়ে কলেমা।
কলেমা সবকিছু নিয়ে পূর্ণাঙ্গ। কলেমা আর অ্যান্টি কলেমা দুইটাই বুঝতে হবে। কলেমার বিপরীত ধারা, অ্যান্টি কলেমার ধারার নামে বস্তুবাদী ধারা। কলেমার কাঠামোর নাম খেলাফত, কলেমার জীবন কাঠামো খেলাফত ইনসানিয়াত, কলেমার রাষ্ট্র বিশ্ব কাঠামো খেলাফত ইনসানিয়াত। আবার কলেমার ইমানি কাঠামো আছে, কলেমার ইমানি কাঠামো যেটা, সেটার নাম ইসলাম। এভাবে খেলাফতে ইসলাম আছে, খেলাফতে ইনসানিয়াত আছে, খেলাফতে আরদি আছে। খেলাফতের অনেক দান, অনেক স্তর রয়ে গেছে। সর্বনিম্ন স্তরের নাম খেলাফতে ইনসানিয়াত, যেটা না থাকলে মানুষ দাবির আর কোনো ভিত্তি থাকে না। তাই দুনিয়ার সব মানুষকে যদি মানুষ দাবি করতে হয়, ইনসানিয়াত বিপ্লবে আসতে হবে, আর না হলে তার মানব সত্তা থাকবে না। মানব সুরতে শয়তানের সত্তা, নাস্তিকী সত্তা, বস্তুবাদী সত্তা, খুন জুলুম অবিচারের দালালির সত্তা, শয়তানের সত্তা, মিথ্যার সত্তা বেঁচে থাকবে। ইসলাম দাবি করবে, মুসলিম দাবি করবে, বিভিন্ন ধর্ম দাবি করবে, রাষ্ট্র দাবি করবে, জাতীয়তাবাদ দাবি করবে, স্বাধীনতা দাবি করবে, অনেক দাবি করবে, কিন্তু সে মানুষ নয়, তার মানব সত্তা নাই। সে মানবতার শত্রু, স্রষ্টার শত্রু, সৃষ্টির শত্রু, এমনকি সে নিজেরও শত্রু। এখান থেকে উদ্ধার করার জন্য এখন আমাদের জীবন, আমাদের জীবনের মূল কাজ, একমাত্র কাজ, আসল কাজ আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে ইমানিয়াতের বিপ্লব, ইনসানিয়াতের বিপ্লব, খেলাফত ইনসানিয়াত কায়েম করা, সর্ববাতিল থেকে আত্মা জীবন জগৎকে মুক্ত করা, সব মানুষকে রক্ষা করা, কেবলাভূমিকে, সারা জগৎকে উদ্ধার করা। আর সেই উদ্ধারের কাফেলা আমাদেরকে গড়ে তুলতে হবে। আমরা সবাই দিনরাত চেষ্টা করতে হবে যে একজন মানুষ বানানো, একজন মুমিন বানানো, একজন বিপ্লবী ইনসানিয়াতের লিডার বানানো। তোমরা এখন যারা আছো তারা শুধু লিডার নয়, লিডার বানানেওয়ালা হতে হবে। সবাইকে দিশা শিক্ষা দিতে হবে। তাই আমাদের জীবন দিন মিল্লাত মানবতার জন্য আমাদের প্রতিটি ভাই বোনের জীবন খুবই গুরুত্বপূর্ণ। আমরা কাজ করলে হবে, আমরা কাজ না করলে হবে না। বাতিলেই কায়েম থাকবে, বাতিল বিজয়ী থাকবে। তাই আমরা বাতিলের বিজয় চাইতে পারি না যদি আমরা হকের আপন হই তথা আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন হই। আমাদেরকে বাতিলের পরাজয় ঘটাতেই হবে, হকের বিজয় ঘটাতেই হবে। আর সেই বিজয় ঘটানোর নামেই ইনসানিয়াত বিপ্লব। ইনসানিয়াত বিপ্লব, খেলাফত ইনসানিয়াত মানে সব বাতিলের পতন উৎখাত, আবার হকের ধারার উদয় উত্থান, হকের ধারার আত্মা জীবন জগৎ আবার গড়ে উঠা। হকের একটা স্তর ইনসানিয়াত, চূড়ান্ত স্তর ইমানিয়াত, আর সেটা গড়ে তুলতে হবে আমাদেরকে। তাই আমাদের জীবনগুলো অন্যদের মতো বাতিলের কাছে যারা সারেন্ডার করে, দিন মিল্লাতের মানবতার দায়িত্বে, কলেমার দায়িত্বে যারা অবহেলা করে, অন্য কিছুতে যারা সময় নষ্ট করে, তাদের মতো হলে হবে না। তাই তোমাদের জীবন প্রতিটি সেকেন্ড মূল্যবান।
জীবনের সময়কে নষ্ট করার সুযোগ আমাদের নাই। আমরা এখনো, আমরা সত্য, কিন্তু আমরা ইমানিয়াত ইনসানিয়াতেই সত্য, খেলাফতেই সত্য, কিন্তু ইমানিয়াতের ইনসানিয়াতের খেলাফতের ধারা পৃথিবীতে এখন সবার চেয়ে পিছনে আছে। বাহ্যিকভাবে আমরা সবার চেয়ে দুর্বল। আমরা ইমানি শক্তিতে, জ্ঞানের শক্তিতে, সত্যের শক্তিতে আমরা সবার চেয়ে ঊর্ধ্বে শক্তিশালী। সবাই যদি 2 দিয়ে 5 বলে, একজনও যদি 2 2 4 বলে, তিনিই শক্তিশালী। কিন্তু আরেকটা বাহ্যিক শক্তি আছে, সংখ্যার শক্তি, রাষ্ট্র শক্তি, সাংগঠনিক শক্তি, অর্থনৈতিক শক্তি, অন্যান্য শক্তিও আমাদেরকে অর্জন করে নিতে হবে। এবং সেটা ভাই বোন তৈরির মাধ্যমে, সেটা উসিলা হিসাবে আল্লাহ, আল্লাহর হাবিবের রহমতে।